সাইকেল ভাড়া নিয়ে বচসা, 5 টাকার জন্য খুন, মূল অভিযুক্ত সহ দুজন জেল হেফাজতে। ফাঁসির দাবিতে অখিল ভারতীয় বিকাশ পরিষদের মিছিল। নিহতের স্ত্রী অভিযুক্তের ফাঁসির দাবি। আন্দোলনে সামিল আদিবাসী বিকাশ পরিষদের। ইছামতি ব্রিজে মিছিল কয়েকশো আদিবাসী মহিলা পুরুষ। প্রতিবাদ বিক্ষোভ বসিরহাট পুলিশ জেলা পুলিশ সুপারের অফিসে স্মারকলিপি। গ্যারেজের পাওনা 5 টাকা, কিন্তু 100 টাকা দেওয়ায় খুচরো করা নিয়ে বচসা শুরু হয়। টাকা চাওয়া নিয়ে শ্রমিক খুন, আক্রান্ত আরও দুই, গ্রেপ্তার দুই। মৃতের স্ত্রীর খুনের অভিযোগ গ্যারেজ মালিক সহ বেশ কয়েকজনের বিরুদ্ধে। বসিরহাটের মাটিয়া থানার মাটিয়া শ্রীনগর গ্রাম পঞ্চায়েতের কুলতলা এলাকার ঘটনা। মৃত বিশ্বজিৎ মুন্ডা, বছর 29, ও তার দুই সহকর্মী, এরা কলকাতায় শ্রমিকের কাজ করে। গত মাসের 17ই সেপ্টেম্বর মঙ্গলবার রাতে শিয়ালদা হাসনাবাদ লোকালে মালতীপুর স্টেশনে ফেরেন। সেখান থেকে বাড়ি যাওয়ার পথে প্রত্যেক দিনের মতো সাইকেল গ্যারেজে সাইকেল নিতে গেলে গ্যারেজ মালিককে 100 টাকা দেয়, কিন্তু 5 টাকা খুচরো না দিতে পারায় শুরু হয়ে যায় বচসা ও গণ্ডগোল। এই নিয়ে বিশ্বজিৎ মুন্ডা সহ তিন শ্রমিককে গ্যারেজ মালিক বাবু মণ্ডল সহ তার লোকজন বেধড়ক মারধর করে। দুই শ্রমিক পালিয়ে গেলেও বিশ্বজিৎ মুন্ডা পালাতে পারেনি। তাকে খুন করে পাশের বিদ্যাধরী খালে ফেলে দেওয়া হয়। যুবকের পরিবার মাটিয়া থানায় নিখোঁজের অভিযোগ দায়ের করেন। 36 ঘন্টা পর মৃতদেহ মৎস্যজীবীদের জালে ওঠে। এই নিয়ে চাঞ্চল্য ছড়ায় আদিবাসী পাড়ায়। স্ত্রী পায়েল মুন্ডার অভিযোগ, 5 টাকার জন্য বচসা গণ্ডগোল মারধর করে খুন করে দিয়ে পাশের নদীতে ফেলে দিয়েছে বাবু মণ্ডল সহ বেশ কয়েকজন। তাদের বিরুদ্ধে মাটিয়া থানায় লিখিত অভিযোগ দায়ের করেছেন মৃতের স্ত্রী। পুলিশ নদী থেকে মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য বসিরহাট পুলিশ জেলা হাসপাতালের মর্গে পাঠায়। মৃতের পরিবারের অভিযোগ, পরিকল্পনা করে বিশ্বজিৎকে খুন করা হয়েছে। দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানিয়েছেন তারা।
কেন করছি? আজকে প্রশাসনরা কোনো সিদ্ধান্ত কিছু নিচ্ছে না, তার জন্য আমাদের আজকে এই আন্দোলন। কেন, কিসের জন্য আজকে এইটা আমাদের করছি? এই কারণে যে 5 টাকার জন্য আমার নিজের ভাইকে খুন করে দিয়েছে। বিশ্বকর্মা পুজোর সময় আমার ভাইকে খুন করে দেওয়া হয়েছে। সাইকেল গ্যারেজের লোকেরা, ঘুগনিওয়ালারা, ওরা মিলে আমার ভাইকে মার্ডার করা হয়েছে। আসামি গ্রেফতার হয়েছে, কিন্তু তার কোনো ওরা কিছুই নিচ্ছে না।
আপনার দাবি কি? আপনারা কি চাইছেন?
আমরা চাইছি ওনাদের ফাঁসি হোক। আমরা এটাই চাইছি, ওনাদের ফাঁসি হোক।
আমার স্বামীর আসামিরা ফাঁসি চাই।
আমাদের ভাই বিশ্বজিৎ মুন্ডা, তাকে 5 টাকার বিনিময়ে যেভাবে দুষ্কৃতীরা নৃশংসভাবে অত্যাচার করে খুন করেছে, সেই অত্যাচারীদের বিরুদ্ধে আমাদের আজকের আন্দোলন।
আমার স্বামীকে 5 টাকার জন্য খুন করেছে। আমার স্বামীকে খুন করেছে 5 টাকার জন্য, তার জন্য আমরা বিচার চাই। প্রশাসন কোনো ইয়ে নিচ্ছে না, তার জন্য আমরা বিচার চাই।
কারা করেছে?
প্রশাসনের কাছে অনুরোধ, আপনারা তাদের দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করুন, নইলে আমাদের আন্দোলন চলছে, চলবে।
হ্যাঁ? আসামিকে করেছে, পুলিশ কোনো স্টেপ নিচ্ছে না। সেই আজকে কতদিন হলো যে বিশ্বকর্মা পুজোর থেকে এখনো পর্যন্ত কোনো স্টেপ নেয়নি।
আমাদের এই আন্দোলন, আমাদের এই আন্দোলন, আমাদের এই প্রতিবাদ,
কি জন্য মেরেছে?
আমাদের এই প্রতিবাদ,
5 টাকার জন্য, মাত্র 5 টাকার জন্য মার্ডার করেছে।
আমাদের এই।